প্রিয় বন্ধুরা, যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে গাঙ্গিনাপাড় মোড় হয়ে একটি বিশাল বড় একটি মিছিল বের হয়েছে, প্রতিবাদী মিছিল। এটা হচ্ছে ইতিমধ্যে আপনারা জানেন, ইহুদির বাচ্চারা যেভাবে ফিলিস্তিনি শিশুদের উপর এবং নারীদের উপর, বৃদ্ধ লোকদের উপর যেভাবে হামলা চালিয়ে তাদেরকে হত্যা করা হচ্ছে, আমি একজন মুসলিম হিসাবে এটা মেনে নিতে পারি না। আমার খুব ভাবতে অবাক লাগে। পৃথিবীতে 57টি মুসলিম দেশ রয়েছে, তার মধ্যে 10টি শক্তিশালী দেশ রয়েছে। শুধুমাত্র 10টি শক্তিশালী দেশ যদি ইসরায়েলের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে, তাহলে ইহুদির বাচ্চারা দেশ ছাড়তে বাধ্য হবে। তাই বলছি, আপনারা এই ফিলিস্তিনি শিশুদের পাশে দাঁড়ান, অসহায় নারীদের পাশে দাঁড়ান, বৃদ্ধ মহিলা যারা আছে তাদের পাশে দাঁড়ান। তারা নিরীহ অবুঝ শিশুদের উপর হামলা করছে, তারা হাসপাতাল, শিশু হাসপাতালগুলোতে হামলা করছে, যাতে করে ফিলিস্তিনিরা আধিপত্য বিস্তার লাভ না করতে পারে, সেদিক খেয়াল করেই তারা শিশু হাসপাতালগুলোতে হামলা করছে। কতটা নিষ্ঠুর, কতটা জালেম, কতটা অমানুষ হলে এই কাজগুলো করতে পারে। এখনও লক্ষ্য করলে দেখা যায় যে অনেক দোকানপাটগুলোতে, বিভিন্ন রেস্টুরেন্ট, হোটেলগুলোতে দেখা যায় ইসরায়েলি পণ্য ব্যবহার করছে এবং বিক্রি করছে। তো ভাই, আমরা অন্তত পক্ষে ইসরায়েলের পণ্য থেকে বিরত থাকি, ইসরায়েলের পণ্য বয়কট করে অন্তত পক্ষে আমরা প্রতিবাদ জানাই। তো আমার এই ভিডিওটা যারা দেখছেন ফেসবুক থেকে যদি দেখে থাকেন তাহলে ফলো দিয়ে পাশে থাকবেন, আর যদি ইউটিউব চ্যানেল থেকে যদি দেখে থাকেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং সবাই বেশি বেশি করে ভিডিওটা শেয়ার করবেন, যাতে করে সবার কাছে ভিডিওটা পৌঁছায় এবং প্রতিবাদ করতে পারে। সকলকে ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য। অবশ্যই যারা ফেসবুক থেকে ভিডিওটা দেখছেন ফলো দিয়ে পাশে থাকবেন এবং যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো খোদা হাফেজ, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো সবাই ভালো থাকবেন ইনশাল্লাহ। আল্লাহ হাফেজ।